ছেড়ে দাও পম্পি, তুমি ছেড়ে দাও, মা তুলে নেবে।
কি কান্না!
দেখেছো কাকিমা? কাকিমা দেখেছো?
ও মা কি কোলে নিতে পারবে না?
ওই যে এদিক ওদিক নিয়ে যাওয়ার জন্য।
Good morning. এই যে এখন থেকে ব্লগটা শুরু করলাম। এখন হচ্ছে 8:30 বাজে, 10 মিনিট হলো উঠেছি। কালকের রাতে অনেক রাতেই ঘুমিয়েছি। তোমরা তো কালকের ব্লগে দেখলেই মানে সারাদিন কী কী করলাম, অনেকটা রাতেই ফিরেছি। তা কিছুটা বিছানা মশারির ভেতরেই গুছিয়েছি, মানে যখন উঠছিলাম তখনই কিছুটা গুছিয়ে রেখেছি। তারপরে দিদি দেখে ক্যামেরা করে দিচ্ছে, আর কিছুটা এই যে এখন গুছাচ্ছি। তা আজকে হচ্ছে খুব আনন্দের দিন, কারণ আজকে পুচকু আর পুচকুর মাকে বাড়ি নিয়ে আসছি। তা আজকে সারাদিনের ভিডিওটা মানে অনেক কিছু হতে চলেছে, সারাদিন অনেক ব্যস্তও থাকবো সবাই আমরা। আর সবার তো খুব আনন্দ, তোমরা তো জানো এখন বাড়িতে দিদি আছে, ভাগনা ভাগ্নি সব আছে, সবার খুব আনন্দ। এখন থেকে শুরু হলো কাজ, তোমরা দেখতে থাকো সারাদিন কি কিভাবে আমাদের কাটে। সবাই যে যার মতন ব্যস্ত আছে, তার মাঝে মাঝেই আর কি ভিডিও করে নিচ্ছি। দেখি এবার ওদিকে ভাগনা ভাগ্নি কি করছে একটু দেখে আসি। দেখি এদিকে রূপ ঘুমাচ্ছে। রূপ, রূপ উঠবো না?
ডাক ওকে,
রূপ, ও রূপ, ও ঘুমাচ্ছে।
ডাক। রূপ, রূপ, আজ তো মামি আসবে, পুচকু আসবে।
রূপ, মামি আসবে তো,
তাড়াতাড়ি ওঠো, তাড়াতাড়ি ওঠো, বেলুন ফোলাতে হবে। বেলুন কে ফুলাবে?
পুচকুকে আনতে হবে, বেলুন ফোলাতে হবে, কত কি কাজ করতে হবে তো। চলো, ঘুম থেকে উঠলেই মজা পাবে, এখনো ঘুম কাটেনি ওর। মেঘা কি করছে? মেঘা হচ্ছে পড়াশোনা করছে, ও উঠে যায় তাড়াতাড়ি, আমার আগে উঠেছে, পড়াশোনা করছে।
তোমার আগে ভাই ওঠে।
হ্যাঁ, কিছু কিছু দিন ওটা ওই যে উঠেছে মনে হয়,
কফি খাচ্ছে।
কফি খাওয়া হয়ে গেছে।
ডাকে, হ্যাঁ।
ও হ্যাঁ, এই তো রূপ উঠেছে। উঠেছ?
শুনতে পেলা না? ও বলছি যে মামি আর পুচকুকে আজকে আনবো তো, বেলুন ফুলানো হবে, কত কাজ।
তাড়াতাড়ি উঠো।
চলো তোমাকেও তো করতে হবে।
তোমার বেলুন ফোলাবো।
হ্যাঁ করতে হবে তো তোমাকে।
উঠে বসো বাবা, উঠে বসো দেখি।
চলো
এক লাফে উঠে পড়ো।
আজকে তো তাড়াতাড়ি উঠে গেলাম।
আজকে তাড়াতাড়ি উঠতে হবে তো। চলো চলো তাহলে দেখি মা কি করছে দেখি। এই যে মা দিকে সবজি কাটছিল, সবজি কাটছিল,
কাটছিলাম, ভাত বসালাম এখন।
আজকে তো আসবে না, না ওই ইয়ে দিদি
না না, আসবে না।
চা গরম করে চা খেয়ে না তাহলে।
বিছানা ঠিক করা হচ্ছে, এই যে দিদি বিছানার চাদর পেতে দিচ্ছে, পুচকু আসবে তো সেই জন্য সবাই মিলে সব জোগাড় যন্ত্র চলছে। বলছি যে একটা বিছানার চাদর পাতা ছিল, মানে আর একটা পাচ্ছিস কেন?
এর ওপরে অন্যটা পাতলাতে হবে, এটা তো তলার বিছানার চাদর, অন্য একটা পাতে না।
ও এখন কফি খেতে বসলাম। এই যে ও উঠে পড়েছে রূপ, ও কফি খাবে। ও চা কফি খায় না, কিন্তু শীত পড়েছে তো, তাই ওর দিদা বললো কফি খাবি। কফি খেয়ে তারপরে রেডি হবো, কিছু কাজকর্ম আছে। আজকে ওখানে যেতে হবে খুব তাড়াতাড়ি নার্সিংহোমে, কারণ ওখানে তাড়াতাড়ি বিল পেমেন্ট করে তারপরে আর কি নিয়ে আসতে হবে। বিল যত তাড়াতাড়ি পেমেন্ট হবে তত তাড়াতাড়ি আর কি নিয়ে আসতে পারবো। ঠিক আছে, তাহলে কফি খেয়ে নিই, কফি খেয়ে আবার পরে দেখা হচ্ছে।
আমি আটকাতে পারি না।
তুই সুতো বাঁধতে পারিস?
আমি না, হ্যাঁ সুতো না, সুতো বাঁধতে পারি না, বেলুন ফোলাতে পারবো।
আমার বেলুন ফুলতে পারবো, বাঁধতে পারবো না।
বলো কিছু।
এখন এই যে বেলুন ফুলাতে বসলাম, খুব হুটোপাটা। 10টা বাজে, 10:30টার সময় ছাড়বে, তাই কিছু বেলুন ফুলিয়ে তারপরে আবার বেরোবো তাপসদার সাথে। বাধ্য করা এটা বেঁধেছিস নাকি? উমা, তাহলে এটা ধর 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 ধর।
কি বাবা,
তারপর আবার মালা আনতে যাব, গাঁদা ফুলের মালা গেটে একটু দেবো।
কি করো? ওই
আজকে অনেক কাজ, খুব ব্যস্ত। হ্যাঁ
রিলের সুতো দিয়ে করো।
রিলের সুতো তো দিতে হবে। এই যে ভাগনা ভাগ্নি বেলুন ফুলাতে বসেছে, এই যে বেলুন ফোলাচ্ছে, ওদের তো খুব আনন্দ।
কিছু বেলুন আমিও ফুলিয়ে দিলাম। ফুলিয়েছিস
হ্যাঁ, আর এটা আছে, এটা দিয়ে ফোলানো যাচ্ছে না,
কেন? ওটা দিয়ে ফোলানো যাচ্ছে না।
খুব খাটনি এটা দিয়ে ফোলানো।
তুই এইটুকু ফুলিয়েছিস?
হ্যাঁ
কোনটুকু ফুলিয়েছিস?
আমি ওই বেলুনটা ফুলিয়েছি সবার থেকে বড়, নিচে।
এখন আবার বেরোবো, গাঁদা ফুলের একটু মালা নিয়ে আসবো। 10টা 10 বাজে, টাইম খুব তাড়াতাড়ি কেটে যাচ্ছে।
এখন এই যে বেলুন লাগানো হয়ে গেছে, আরো
হ্যাঁ
বেলুনটা এখনো হয়ে যায়নি, লাগানো
লাগাবো,
ওই তো, হ্যাঁ লাগানো হবে আরো,
চলছে, আরো লাগানো হবে।
কিনে আনবা।
শীতকাল না, ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে, এখন হুটোপাটা করছি,
এখন
আরো লাগাবো, এখন কিনে আনতে হবে, কারণ অনেক কটা ফাটাতে গিয়ে ফেটে গেছে।
অনেক কটা ফেটে গেছে।
হ্যাঁ
ওই এ ফাটিয়েছে, এ
ঠিক আছে, চ ওপরে চ,
আমি বেশি ফাটাইনি, তুইও ফাটিয়েছিস।
চ ওপরে চ, দিয়ে আবার
আমি বেশি ফাটাইনি, আমি একটা ফাটিয়েছি,
আনছি। আয় ওপরে চলে আয়।
তুই দুটো ফাটিয়েছিস।
কি হুটোপাটা
আমি একটা ফাটিয়েছি, তুই দুটো।
তুই ফাটিয়েছিস।
আচ্ছা, আমি তাহলে নিয়ে আসি, বুঝলি?
তুই দুটো ফাটিয়েছিলি, দুটো ফাটিয়েছিলি।
হ্যাঁ
কাঁচি।
খাইছি।
ওইখানে
পাঁচ পাঁচ পাঁচ।
আমি দেখেছিলাম বলে, নাহলে আমি জানতামই না।
হ্যাঁ,
বলো কিছু।
এখন বেলুন লাগাচ্ছি, এই গাঁদা ফুলের মালা লাগাচ্ছি, এমন ডেকোরেশন করে দেবো পুরো একদম ফাটাফাটি, তাই তো বাবা?
বেলুন লাগাচ্ছ?
হ্যাঁ তুমি তো ভালো বড় হয়ে গেছো, তুমি ভালো সার্ভও করতে পারো,
হ্যাঁ হ্যাঁ,
সারবার।
আমি কি পারি না সেটা বল, কোনটা পারি না, তাহলে আমি কোনটা পারি না সেটা বলবি শুধু।
তুমি গাড়ি চালাতেও পারো। পরে বলছি সেটা, ভিডিওতে বলা হবে না।
এখানে সাজানো হয়ে গেছে এই ফুলের মালা দিয়ে এখানে, কিন্তু এখনো বেলুন লাগাতে হবে, মাঝে লাগাবো আমি, কারণ সবাই চলে যাচ্ছে, ঘরে লাগাবো। কি? হ্যাঁ, এর সামনেও লাগিয়েছে।
দাঁড়াও দাঁড়াও
কি
দাঁড়াও,
যাস না।
এখন বেরোচ্ছি,
এখন এই যে বেরোচ্ছি, বেলুন দিয়ে মালা দিয়ে খুব হুটোপাটা করে সাজানো হলো। মালাগুলো জামাইবাবু সাজিয়ে দিল, তাপসদা, হ্যাঁ, মেঘা রূপ এরাও সব সাজালো।
একটা বেলুন ফুটে গেছে,
তা এখনো কিছু বাকি আছে, মেঘাকে দায়িত্ব দিয়ে গেছি, মেঘা সাজাবে।
এখন বেরোচ্ছি গাড়ির সামনেটা দেখ।
এই যে গাড়ি বেরিয়ে গেছে, জামাইবাবু বার করে ফেলেছে। গাড়ির সামনে একটু বেলুন লাগিয়েছি, খুব হুটোপাটা করে লাগানো হয়েছে। আসলে শীতকাল না, তাড়াতাড়ি উঠতে না পারলে সব লেট হয়ে যায়। চ হয়ে গেছে রোজ।
গাড়ি ছেড়ে দিয়েছে। এখন হচ্ছে নার্সিংহোমে যাব, নার্সিংহোমে গিয়ে বিল পেমেন্ট করব, তারপরেই পম্পিকে নিয়ে বেরিয়ে পড়ব শাশুড়ি মার উদ্দেশ্যে। তাহলে তোমরা দেখতে থাকো, আর কিছুক্ষণ পরেই পম্পির সাথে দেখা হবে। রূপ, রূপ টাটা, মামিকে খুব শিগগিরই নিয়ে আসছি।
মেন রাস্তায় যাবো না, হ্যাঁ মেন রাস্তায় যাবো না।
হ্যাঁ,
হ্যাঁ
রূপ হচ্ছে লজেন্স কিনতে এসছে। এটা হচ্ছে আমাদের পাড়া, পাড়ার রাস্তা থেকে এখন বেরোচ্ছি।
জ্বালা করছে, জ্বালা করছে, ওটা পরিষ্কার করে দিতে হবে তো আঠাটা।
সব কমপ্লিট হলো, বিল পেমেন্ট, ওষুধপত্র।
দাও ব্যাগটা
দাও ব্যাগটা দাও।
চলো।
চ,
কোন দিকে?
হ্যাঁ যাচ্ছি।
এই তো এদিকে আসো।
অনেকটাই দেরি হয়ে গেছে আমাদের। আসলে ছুটি দিতে দিতে আর তোমাদের দাদা ভাই দিদির আসতেও অনেকটা লেট হয়ে গেছে। দিদি আবার এখান থেকে স্কুলে যাবে, তাই না? দিদি আবার এখান থেকে স্কুলে যাবে।
আবার বিল মেটাতে গিয়ে একটু দেরি হলো, বললেই তো আর হয় না তাড়াতাড়ি।
হ্যাঁ, বিল মেটাতে গিয়ে দেরি হয়ে গেছে। আসলে কালকে একটা মেডিসিন দিয়েছিল, সেই মেডিসিনটার বিল আমরা ভেবেছিলাম যে ডিসচার্জের সময় ডিসচার্জের বিলেই করবে, কিন্তু সেটাতে করেনি, আলাদা করে পেমেন্ট করতে হয়েছে, তাই না? সেই জন্য, নাহলে আরেকটু আগে হয়ে যেত।
চলে গিয়ে আবার যেতে হয়েছে বেরিয়ে।
তো বাড়ি যাই, বাড়ি গিয়ে আবার তোমাদেরকে দেখাচ্ছি।
কাকিমাকেও দেখাবে, তখন তোমরা আবার দেখতে পাবে কাকিমার রিয়াকশন।
হ্যাঁ, গাছের মাঝখানে এখানে দাঁড়িয়ে
আসলে
রূপকে নিয়ে আসতে পারতাম।
প্রায় পৌঁছে গেছি শ্বশুর বাড়ির কাছেই প্রায়। আমার শ্বশুর বাড়ির রাস্তাটা দারুণ লাগে। সর্ষে ক্ষেতগুলো গেল কোথায়?
সামনে আসছে,
সামনে আসছে, ওই দেখ।
এই যে সর্ষে ক্ষেত, সর্ষে ক্ষেত শীতকালে দারুণ দেখতে লাগে।
সাইড করে ধর, তাহলে তো দেখা যাবে।
এই তো এদিক থেকে দেখবো, এই যে কি সুন্দর লাগছে সর্ষে ক্ষেত। আর কিছুক্ষণ, আর 5-7 মিনিটের মধ্যে পৌঁছে যাব। এদিক থেকে বেরো,
না না,
তোমায় ডাকছে।
ব্যাগটা না নেবা।
না, এগুলো নামবে না।
ওগুলো আর নামানোর দরকার নেই।
ভাবছো এখানে পম্পি আসবে, এখানে থাকবে।
না, এই দিক করে
ভেতরে গিয়ে দেবো নাকি একটু পারবা নিতে?
হ্যাঁ হ্যাঁ পারবো।
না ভেতরে আসো।
ঘুমাচ্ছে।
আরে পিমনি বলছে ঢুকতে হবে না,
ওই যে মা বলে দিয়েছে ভেতরে না ঢুকতে, ওদেরও তো তাহলে সব নিয়ে যাবে।
কিন্তু মা
কিন্তু মা তো ভেতরে আছে,
পিমনি বলছে ঢুকতে হবে না, বাবা ঢুকে গেছে, বুঝেছো?
তখন ওদের ছোঁয়া মেলা কাছাকাছি ঢুকতে হবে।
তাহলে কি ভেতরে নিয়ে যাবা?
চ, কাকিমা তো আসতে পারবে না, চ।
হ্যাঁ মা তো সেই ইয়ে নেই শরীর।
আসতে পারবে না তো।
ও কোলে করে নিয়ে ঢোকাবে।
দেখে নেন, দেখেন দেখেন, আমি
মুখের ইয়েটা খুলে দে না,
দাঁড়াও
যাচ্ছিলাম
মুখটা একটু দূরে সরে দাঁড়া,
আমি খুলে দিচ্ছি,
একটু দূরে সরে দাঁড়া।
দাঁড়াও।
এই যে মাকে তুলে বসলো, মা শুয়েছিল এতক্ষণ, এইমাত্র মাকে তুললো দাদা।
দেখাবে কি করে? আমি ধরবো?
ওটা একটু মুখটা একটু খুলে দে না।
এই বাবু, তোমার চান হয়ে গেছে?
না, মা আসতে
তাহলে তুই একটু বাইরে নিয়ে এসে বসা, একটু
দেখেছো কাকিমা?
পারছে না,
কাকিমা দেখেছো?
একটু চেয়ারটা ওখান থেকে চেয়ারে
আসতে পারছে না।
ও মা কি কোলে নিতে পারবে না?
বসা, চান করাবি না?
কাকিমা আবার স্নান করতে হবে তো,
কখনো করে ঠিক নেই, কখনো করে কখনো করে ঠিক
ও আচ্ছা আচ্ছা,
পুতুলের মতো।
নেই।
আজকে একটু সকাল করে চান করে দিবি, একটু বলে দে।
একটু কোলে দিয়ে দাও, একটুখানি মাথা মুছিয়ে দিবা।
আমি তো বলছি, কাকিমা বলছে, আমি তো তাই বলেছিলাম।
নেবা না? একটু বলে নাও, স্নান করবে না?
কাকিমা বলছে আমার হাতে বল
হাতে বল নেই
হাতে তুমি
আরে মায়ের হাতে ক্ষম জোর নেই,
আমি ধরছি,
না, হাতে তো রাখতে পারবে না, পাম্পিকে ধরে থাকতে
পম্পি ধরবে,
আমি
হবে।
নেয়ার ইচ্ছা হলে নেন, মন চাইলে নেন, আর মন থেকে যদি
ধরছি। মাথা ঘুরছে।
মাথা ঘুরছে
আমি ধরে
মনে না হয়,
বলছে
আছি তো।
আসলে কাকিমার এখন নিজের শরীরের কষ্টে না এইগুলো আর ভালো লাগছে।
দুই দিকে ঘুরে এদিকে ঘুরে মুখটা দেখতে দে, দেখেছো?
কাকিমা, ওই কাকিমা বলছে
হ্যাঁ
মা আরো রোগা হয়ে গেছে অনেকটাই।
ঘুমোচ্ছে।
আমার আবার দোকানে এসে
ও একটু
নার্সিংহোমে গেছিলেন?
চোখের পাতা নড়াচ্ছে, দেখেছো?
বেশি ঘুমাচ্ছে,
চোখের পাতা নড়াচ্ছে।
তাহলে এবার ওখানে আমাদের বাড়ি যাবেন,
তাকায় মাঝে সাঝে তাকায়।
আমাদের বাড়ি যাবেন।
আমি তো যাবো ভেবেছি, আমি জানো আমাদের দোকানে ডাকছি এখানে এসেছি,
চেয়ারটা টেনে আকাশের চেয়ারটা একটু সেদিকে সরিয়ে দাও,
কি?
তাই
চেয়ারটা
থাক থাক থাক।
তাহলে আমাদের বাড়ি যাবেন।
এদিক থেকে সরিয়ে দাও, আকাশের ছোঁয়া যাবে।
যাবো তো বটে।
এদিকে টেনে দাও আমাদের দিকটাতে,
যাচ্ছি পুরো শীতে।
ওই চেয়ারটা সরিয়ে দাও, না রাকেশ বেরোতে পারবে না।
পম্পি বসো,
ওখানে চেয়ারটা দাও, বোন বসুক, চেয়ারটা দাও।
ওইখানে দাও চার।
মার বসতে পারছে না,
বস, তুই বস ওখানে,
মার মাথা
বসতে পারছি না, মাথা
তুই বস।
ঘোরাচ্ছে আর বসতে পারছে না।
কাকিমা এখন আর সব বলে নেওয়ার এনার্জি নেই।
আমাকে শুয়ে তো মাথা ঘুরছে। আবার বমি করবে, শুয়ে দে, বমি করবে না হলে আবার।
শুয়ে দাও, শুয়ে দাও।
হাতের হাতগুলো একটু তুলে দে, হাতের হাতাগুলো, তাহলে হ্যাঁ তুলে দে, তারপরে সব পরে নামিয়ে দিবি।
না, মার সাথে কথা বললে কথাটা তো বলো, আমি বাইরে গেলাম, ঠান্ডা লাগবে তবে।
দিদাকে দেখেছো শোনা?
কেঁদো না তুমি, ঠান্ডা লেগে যাবে।
আমি তো বললাম কাকিমা
এইটা
ঘুমাচ্ছে সেই তখন থেকে পুচকু।
বুঝতে পারি না।
কিছুক্ষণ বসা হলো, এবার আবার বেরোবো,
মায়ের পা কত বড় বড়,
পাটা নিচে দিয়ে বেরিয়ে আছে।
বাড়ি যাবো এবার।
পা হচ্ছে ওই গিয়ে ঢাকবো, গাড়ির মধ্যে শুয়ে থাক,
টাওয়ালটা ছোট, টাওয়ালটা।
ওদিকে আবার সবাই সাজিয়ে গুছিয়ে বসে আছে বাড়িতে,
সব মাথার কাছে চলে গেছে দোলা হয়ে।
ঠিক আছে,
ভাগনা ভাগ্নি।
হ্যাঁ হ্যাঁ
চলো তাহলে আসছি।
দেখ মা আসছি,
হ্যাঁ
হ্যাঁ
আসছি কাকি, কাকি আসছি।
হ্যাঁ।
কাকিমা আসছি, আসছি।
পৌঁছে গেছি। এই যে ভাগনা ভাগ্নি গেটেও বেলুন বেঁধে রেখেছে, ওদের খুব আনন্দ। গেটেও বেলুন বেঁধে রেখেছে। হ্যাঁ আজকে নিয়ে এলাম। পুচকু চলে এসছে, পুচকুর এখন গৃহপ্রবেশ হচ্ছে।
মামির সাথে আয়। এদিকে ঘোর মেঘা, দেখ মেঘা পিঠ
চাপিয়ে দাও।
রূপ আয়।
এই যে পুচকুর গৃহপ্রবেশের জন্য সব সাজানো হয়েছে কত সুন্দর করে।
এই সোনা, এই দেখো
ঘুমাচ্ছে না এখনো?
এখনো ঘুমাচ্ছে,
ও খুব ঘুমায়, এখনো ঘুমাচ্ছে। কোথায় বসবে? এখানে তো যাও বসো, বসে পড়ো।
মেঘাকে বললাম সাথে ঢোক, পেছন দিকে দাঁড়িয়ে কি হয়েছে? পড়ে যেতে পারবো।
বাড়ি পৌঁছে গেলাম। এই যে এখন
ওর কি নখ কাটা হয়ে গেছে নাকি?
না না,
নাপিত এসছে, নাপিতের কিছু কাজকর্ম আছে, ওগুলো করবে।
ঠিক আছে, ওই সব ন্যাকড়া নুকড়ি খুলতে হবে, সব পারবো তো?
করে দেবে, করে দেবে। ঠিক আছে।
মাথায় ফোঁটা দিল হলুদের তেলের। এখনো ঘুমিয়ে আছে। রূপ কত করে ডাকাডাকি করলো।
সারা রাত জাগবে বলে এখন ঘুমাচ্ছে।
হ্যাঁ রাতের বেলা হয়তো জাগবে।
হাত টাতগুলো কি অবস্থা, ফেটে ফেটে গেছে।
এখানে কি হবে দিদি?
এখানে ওকে শোয়াবো,
ও এখানে শোয়াবি?
শুইয়ে পম্পি শোয়াবে, তারপর মা তুলে নেবে।
ও মানে এটা নিয়ম তাই তো?
হুম,
আচ্ছা
ওকে ওগুলো খুলে দেবো বলছে।
একটা ন্যাকড়া রেখে ঘর থেকে মা শাড়ি একটা কিছু এনো।
হয়ে গেছে এদিকে কাজ। আচ্ছা কাজ হয়ে গেছে
হ্যাঁ, এটা ন্যাকড়া করে রেখো।
মেঘাকে তো খালি মেঝের উপরেই শুইয়ে দিয়েছি, মেঘাকে খালি মেঝের উপরেই শুইয়ে দিয়েছিলাম, কি কেঁদে।
নাপিত কাকুর। আমাদের হাত নখ ফক তো ছোঁয়াবেন নাকি?
না, আপনার তোমাদের কি?
না তোদের
ও মা মেয়ে মা।
এখন শোয়ানো হবে ঢোকার আগে।
ফুলের উপর ওখানে শুয়ে ছেড়ে দাও পম্পি, তুমি ছেড়ে দাও, মা তুলে নেবে।
কি কান্না কাঁদছে। ব্যাস এই তো হয়ে গেছে, আর ঠান্ডা লাগবে না।
মা আবার প্যাক করবে কি করে ওকে নিয়ে গিয়ে?
সেটাই
তুমি স্নান করতে ঢুকে যাও, আমি উপরে গিয়ে স্নান।
না, তুমি চলে যাও গিয়ে তুমি।
পম্পি স্নান টান করে ঘরে উঠলো, একদম শুদ্ধ হয়ে ঘরে উঠলো।
খাটটা কি সুন্দর সাজিয়েছে মেঘার রূপ,
খুবই সুন্দর সাজিয়েছে।
বেলুন দিয়ে। রূপও সাজিয়েছিস?
হ্যাঁ, রূপও সাজিয়েছে, দিয়ে দাও।
দারুণ সাজিয়েছিস। রূপ মেঘা এত আনন্দ পাচ্ছে ছোট বাচ্চা দেখে, আসলে এরকম ছোট বাচ্চা তো দেখেনি কখনো।
কম্বলটা দিয়ে দাও ওটা।
হ্যাঁ, এই তো, এই তো মা,
আবার কাঁই কুই করছে।
আসলে ওর খিদে লেগে গেছে। বালিশ দুটো কি ঢেকে দেবো?
খিদে পেয়েছে।
না এবার
সব কাজকর্ম মিটলো, এখন খেতে বসবো।
পাতা খাবে না শাক পাতা, বাবা মানুষ একটু স্বাদও দেখে।
রূপ মেঘা খেতে বসে গেছে। কি কি রান্না হয়েছে আজকে কি জানি, বাড়ি ছিলাম না তো।
ডাল, পালং শাক, কপি পাতা বাটা, মাছের ঝোল।
ও আচ্ছা ঠিক আছে।
খুব ডাল কি নেবা তাহলে?
এখনো বলনি কে ছেলে নামে কে বলনি এখনো?
না এখনো বলিনি, অনেকে আন্দাজ করছে,
হয়েছে, তোর বাবা খেতে বসবে।
ও
এক একজন এক এক রকম বলছে। কেউ বলছে ছেলে, কেউ বলছে মেয়ে, কেউ আবার বলছে যত সব ন্যাকামো, এইসব বলছে।
তোর সব থেকে বড়টা দিলাম।
মা এখানে দাও।
এই তো, এই যে ঝোলটা নিয়ে নাও।
তাহলে মা গুছাচ্ছে, আজকে বিধাতা পুরুষ আসবে পুচকুর জীবন কাহিনী লিখতে।
হ্যাঁ,
সারা জীবন কি কি কাহিনী চলবে বিধাতা পুরুষ আগেই লিখে দিয়ে যাবে, আর সেগুলো আমরা ব্লগে দেখাবো পুচকুর জীবন কাহিনী। আর এই যে পুচকুর সাথে এই যে বসে আছে, ওরা সব সময় রূপ মেঘা ওকে,
এন্টারটেইন করছে।
এত ছোট।
এই যে যেটা বলছিলাম,
ঘুম গাঢ়। মা শঙ্খ দুই দুবার বাজালো, কোনো কিছুই না।
ঘুম গাঢ় তো, ও আওয়াজ এখন ওর কানে পৌঁছায় না তো।
ঘুম গাঢ় ঘুম। হ্যাঁ, ও যখন ঘুম ভাঙবে আমি সেই জন্য ডাকিনি।
রূপ মেঘা আসার পর থেকেই পুচকুর পাশে বসে থাকছে ওকে ঘিরে,
প্রাইভেট পড়ে এসে ওকে স্যানিটাইজার আগে দিয়ে নিই আমি।
ওদের খুব মজা।
বলছে কই মামি স্যানিটাইজার দাও, আমি দিয়ে এবার ধরি।
রূপ পড়তে গিয়ে, এই রূপ বলছি, মেঘা পড়তে গিয়েছিল, পড়ে এসেই আবার ওকে দেখার জন্য বসেছে।
কি লোশন, লোশন
ও
কি
উইথ অ্যালো।
ওটা তো হাগিস।
অ্যালোভেরা, অ্যালোভেরাটাকেই অ্যালো অ্যালো।
হ্যাঁ,
রূপ কি এখনো পড়িস হাগিস?
না না, আর
পড়িস না?
হাত মোজা, হাত মোজা,
হাত মোজা। হ্যাঁ,
ঘুমাচ্ছে, রাতেও যদি এরকম ঘুমায় খুব ভালো।
গ্লাভস।
হ্যাঁ, রাতে এরকম ঘুমালে খুবই ভালো।
আমি তো কাপড় ছেড়ে নেবো, এই খাতা কলমটা ওর ওইখানে রাখো, ওর মাথার কাছে।
হুম, এখনই মাথার কাছে রাখতে হয়?
বাবা এত
রেখে দাও। ওই যে খাতা কলম চলে গেল,
কালকে দেখবো কি লেখা
ওখানে লিখে দেবে।
সত্যি সত্যি
ওটা তো মানুষ লিখবে না, ওটা বিধাতা পুরুষ লিখবে, সেই জন্য দেখা যাবে না, বুঝতে পেরেছিস?
কিছুই দেখতে পাবো না, পুরো ব্ল্যাঙ্ক পেজ, কিন্তু ওর ভেতরে সব কিছু
সব লেখা থাকবে।
আমাদের জীবনে কি কি পরবর্তীকালে ঘটতে চলেছে।
স্ক্রিপ্ট, সিনেমার যেরকম স্ক্রিপ্ট তৈরি হয়, কাহিনী, সেরকম স্ক্রিপ্ট তৈরি হয়।
তো জানি না,
উপর খাতাটা এইভাবে রাখো, তার উপরে কলম রাখো।
পম্পি প্রণাম করছে বিধাতা পুরুষের কাছে, বিধাতা পুরুষ যাতে ভালো কিছু লেখে এই আশায়।
এটা কতটা চওড়া, এটা তো আর ছোট হচ্ছে না।
ওটা ছোট হবে কেন?
কি জিনিসটা কি, এটা কি এনেছিস কি?
এটা করে বাচ্চা কোলে নেওয়া, বাইরে নিয়ে যাওয়া।
এটা অনেকটা বড়,
মানে ব্যাগের মতন মনে হয়।
এটা ছোট হওয়ার দরকার নেই, যে এরকম ভাবে এই যে
চিকচিক এখানে নেই তো।
না, আগে বালিশটা নিয়ে নাও, তাহলে সুবিধা হবে।
মেঘার কোলে নিতে ইচ্ছা হয়েছে, দেখিস সাবধানে নিস। হ্যাঁ, মাথার তলায় হাতটা দিস. ও, এর ভেতরে মাথাটা থাকবে।
হ্যাঁ, কিন্তু এই জিনিসটা অনেক মানে ওর তো এইটুকু
এটা ভালো তো, বেশ বড়।
এইটুকু
ওটা জড়িয়ে নিতে হবে ওইভাবে ওরকম জড়িয়ে ফেলতে হবে।
এইভাবে, আর এইটা হচ্ছে ওই ইয়ে,
কি নাম এটা? কি নাম?
এটার নাম জানি না। এটা হচ্ছে ওই যে এদিক ওদিক নিয়ে যাওয়ার জন্য, ক্যারি করার জন্য।
ক্যারি করার জন্য,
এই যে দিদি এনেছে পুচকুর জন্য। এই দেখো খুবই সুন্দর হয়েছে, খুব গরম হবে, আর এর ভেতরে ও খুব আরাম ভাবে থাকতেও পারবে, মানে খুবই আরামদায়ক জিনিস এটা।
খুব গরম হবে,
কিন্তু 1-1.5 মাস তারপরে গরম লাগবে।
গরম লাগবে মানে শীত কমে গেলে তো তখন গরম লাগবে।
ঠান্ডা চলে যাবে,
আর একটা জিনিস আমি দেখেছিলাম, ওটা হচ্ছে কটন টাওয়াল টাইপের, কিন্তু ওই ভেতরে একটু গদি গদি, ওটা তুমি আরো অনেকদিন নিতে পারতে, তারপর সেটা কিনতে দিল না, বললে এই শীতে এটা ভালো। ওটা হচ্ছে অনেকদিন নিতে পারতে, ওটা অনেকটা টাইট হচ্ছিল।
হ্যাঁ, ওই জিনিসই তো মনে হয় ইয়েতে দেখায়, শো করে, ওই যে অ্যামাজন ফ্লিপকার্টে
এটা তলায়।
আর এইটা ওই
শঙ্কু টাইপের, এই যে ওপরটা একটুখানি ঢাকা, মুখটা খোলা।
ঠিক আছে, থাক,
এটা ওইরকমই।
এই যে জিনিসটা খুবই সুন্দর হয়েছে।
এইটাও খুব ভালো লাগে।
এখন 10:30 বাজে। আজকে মা খিচুড়ি করেছে, খিচুড়ির সাথে আলু ভাজা, বেগুন ভাজা।
বেগুন ভাজা।
এখন খিচুড়ি খাবো, শীতকালে খিচুড়ি বেশ ভালোই লাগে।
খিচুড়ি খেতে দারুণ লাগে শীতকালে।
হ্যাঁ,
গরম গরম খিচুড়ি দারুণ।
এখন পুচকুকে মা নিয়ে বসে আছে, তাই আমরা খেতে বসেছি।
এই যে মা পুচকুকে নিয়ে বসে আছে। পুচকু কি কান্নাকাটি করছে?
কাঁদে না, কাঁদে না, ওই মাঝে মাঝে কেঁদে।
এখন রাত 12টা বাজে। ভেবেছিলাম পম্পির সাথে বসে ভিডিওটা শেষ করব আর তোমাদেরকে জানাবো যে ছেলে না মেয়ে হয়েছে। তা এখন এত কান্নাকাটি শুরু করে দিয়েছে, ভিডিও করতে বসেও আবার বন্ধ করে দিলাম। তা বন্ধুরা, কালকে তোমাদের অবশ্যই জানাবো, কালকের ব্লগে তোমরা অবশ্যই জানতে পারবে যে আমাদের বাড়িতে পুচকু এসছে না পুচকি এসছে। তা কালকের ব্লগটা দেখো, তোমরা অবশ্যই জানতে পারবে যে আমাদের ছেলে হয়েছে না মেয়ে হয়েছে। তা আজকের মতো এখানেই শেষ করছি, আবার কালকের ব্লগে দেখা হবে। বাই।